তামিমদারি 30 জন লোক নিয়ে, উনি ইয়াহুদি, উনি চলেছেন সাগরের বুকে, পালতলা জাহাজ, তখন ইঞ্জিন জাহাজ না, কিন্তু সমুদ্রের পক্ষে হঠাৎ করে ঝড় এসে গেল।
তামিমদারি 30 জন লোক নিয়ে উনি চলেছেন সাগরের পালতলা জাহাজ, তখন ইঞ্জিন জাহাজ, সমুদ্রের পক্ষে হঠাৎ করে ঝড় এসে গেল, খুব সংক্ষেপে ঝড় আসলে জাহাজটি ঘুরতে ঘুরতে এক মাস পর একটা দ্বীপে যেই, সেই দ্বীপে খাবার তলাশে বেরোলো, তলাশে বেরোতে যেই দেখে একটা বাড়ি, বাড়িতে যেই দেখি যে সমস্ত শরীরে ঢাকা, লোমে ঢাকা একটা মানুষ লোক বসে আছে।
খুব সংক্ষেপে শুনুন, ঝড় আসলে জাহাজটি ঘুরতে ঘুরতে এক মাস পর একটা দ্বীপে যেয়ে ঠেকলো। সেই দ্বীপে খাবারের জন্য তলাশে বেরোলো। তলাশে বেরোতে যেই দেখে একটা বাড়ি, বাড়িতে যেই দেখে যে সমস্ত শরীরে ঢাকা, লোমে ঢাকা একটা মানুষ লোক বসে আছে। বলছে মা আনতা?
বলছে, মা আনতা?
তামিম দাঁড়িয়ে বলছে, মা আনতা, তুমি কে?
মা আনতা, তুমি কে?
আনা জুসাস, আমি হলাম গোয়েন্দা।
আমি হলাম গোয়েন্দা।
বলছি এই দ্বীপের ভিতরে আবার কার গোয়েন্দা, কার গোয়েন্দা?
এই দ্বীপের ভিতরে আবার কার গোয়েন্দা, কার গোয়েন্দা?
তখন উনি উত্তর দিলেন, সমস্ত শরীরটা লোমে ঢাকা, একটু সম্মুখে অগ্রসর হয়ে দেখো আমি কার গোয়েন্দা।
তখন উনি উত্তর দিলেন, সমস্ত শরীরটা লোমে ঢাকা, একটু সম্মুখ অগ্রসর হয়ে দেখো আমি কার গোয়েন্দা।
এ কথা শুনিবার মাত্র তামিম দাঁড়িয়ে উনি ছুটে চললেন।
এ কথা শুনিবার মাত্র তামিম দাঁড়িয়ে উনি ছুটে চললেন।
ছুটে চলে কিছুদূর যেয়ে দেখে বিশাল দেহধারী এক মানব,
ছুটে চলে কিছু দূর যেয়ে দেখে দেহধারী এক মানব
শিকলে দিয়ে বাঁধা।
শিকলে দিয়ে বাঁধা।
মা আন্তা, তুমি কে?
মা আনতা, তুমি কে?
তখন উনি বলছে, আমি পরে বলবো, তোমরা কারা আগে।
তখন বলছে, আমি পরে বলবো, তোমরা কারা আগে?
সমস্ত ঘটনা যখন তামিমদারি খুলে বলল, বলছে হ্যাঁ বুঝেছি, আচ্ছা আমাকে একটা খবর দাও তো।
সমস্ত ঘটনা তামিমদারি খুলে বলল, বলছে হ্যাঁ বুঝেছি। আচ্ছা আমাকে একটা খবর দাও তো, বাইসানের খেজুরের বাগানের অবস্থা কি?
কি বাইসানের খেজুরের বাগানের অবস্থা কি? বলে খেজুর হচ্ছে।
বলে খেজুর হচ্ছে।
আচ্ছা, তাবারিয়া উপসাগরের অবস্থা কি, পানি কি আছে?
আচ্ছা, তাবারিয়া উপসাগরের অবস্থা কি, পানি কি আছে?
হ্যাঁ এখনো ভালোভাবে প্রবাহিত হচ্ছে, জোয়ার ভাটা।
হ্যাঁ এখনো ভালোভাবে প্রবাহিত হচ্ছে জোয়ার ভাটা।
আচ্ছা তাও বুঝলাম। আচ্ছা যুগলের ঝর্ণার কি পানি কি শুকিয়ে গেছে?
আচ্ছা তাও যুগলের ঝর্ণার পানি কি শুকিয়ে গেছে?
না, এখনো স্বাভাবিক আছে।
না, এখনো স্বাভাবিক আছে।
তাহলে আর একটা খবর কি দিতে পারো?
তাহলে আর একটা খবর কি দিতে পারো?
আরব ভূখণ্ডে একজন মোহাম্মদ নাম করে একজন নবী আসার কথা ছিল, সে কি এসেছে?
আরব ভূখণ্ডে একজন মোহাম্মদ নাম করে একজন নবী আসার কথা ছিল, সে কি এসেছে?
হ্যাঁ তা তো এসেছে। ও তাহলে একটা কথা বলো দেখি, তো বলো তো দেখি, তার জীবনে কি যুদ্ধ বিগ্রহ শুরু হয়েছে?
হ্যাঁ তা তো এসেছে। ও তাহলে একটা কথা বলো তো, বলো তো দেখি, তার যুদ্ধ বিগ্রহ শুরু হয়েছে?
হ্যাঁ কেবল বদরের যুদ্ধ হইল।
হ্যাঁ কেবল বদরের যুদ্ধ হইল।
বলছে যুদ্ধে কি হয়েছে?
যুদ্ধ কি হয়েছে?
তো তিনি বিজয় হয়েছে।
তিনি বিজয় হয়েছে।
তখন বলছে এইটা তো হবার কথা ছিল।
এইটা তো হবার
আল্লাহ আকবার। ওই শিকুলিতে বাধা, উনি বলছে এইটা তো হবার কথা ছিল।
ওই শিকলিতে বাধা, উনি বলছে এইটা তো হবার কথা ছিল।
এরা তো অবাক হয়ে গেলেন, ব্যাপারটা আমাদের কাছে শুনছি আবার সত্যতা যাচাই করছে।
এটা তো অবাক হয়ে গেলেন, ব্যাপারটা আমাদের কাছে শুনছি আবার সত্যতা আল্লাহ বললেন না।
আল্লাহ আকবার বললেন না। এরপর বলছে
এরপর বলছে
এইটা তো হবার কথা ছিল, বুঝলাম, এতগুলো প্রশ্ন আমাদের কাছে করলে উত্তর দিলেন না।
এইটা তো হবার কথা ছিল, বুঝলাম, এতগুলো প্রশ্ন আমাদের কাছে করলে উত্তর দিলেন না।
আমরা বলছি আপনি কে?
আমরা বলছি আপনি কে?
মানতা আপনি কে?
আপনি কে?
আপনি একবারও উত্তর দিচ্ছেন না।
একবারও উত্তর দিচ্ছেন না।
তখন বলছে আমি আর কেউ নই, আনা মাসিহুদ দাজ্জাল।
তখন বলছে আমি আর কেউ নই, আনা মাসিহুদ দাজ্জাল।
নাউজুবিল্লাহ বলেন, আমি সেই দাজ্জাল যে দাজ্জালের কথা তোমরা শুনেছ।
নাউজুবিল্লাহ বলে। আমি সেই দাজ্জাল, কত তোমরা শুনেছ?
তামিমদার শুনি তো অবাক, বলছে তা আপনি এখানে এভাবে কেন, সিকিউরিটি বাধা কেন?
তামিমদার শুনি তো অবাক। এখানে এভাবে কেন সিকিউরিটি বাধা কেন?
আল্লাহ আমার সিকিউরিটি বেঁধে রেখেছে, আমি বারবার চেষ্টা করছি বেরোবার জন্য, পারছি না, সিকিউরিটি বেঁধে রেখেছে।
আল্লাহ আমার সিকিউরিটি বেঁধে রেখেছে, আমি বারবার চেষ্টা করছি বেরোবার জন্য, পারছি না, সিকিউরিটি বেঁধে রেখেছে।